যার জীবনে ওগো তুমি এসেছো জীবনটা হয় তার জীবন্ত যার জীবনে ওগো তুমি এসেছো জীবনটা হয় তার জীবন্ত একবার ওগো যার হয়েছ তার সব ঋতু যেন বসন্ত সীমাহীন আনন্দ শান্তে প্রশান্ত ইমানের তাজ তুমি জ্বলন্ত শত সুন্দরের সুন্দর তুমি রহমতে অফুরন্ত শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত হুগুখলি পায়ের তুমি মূর কলি যার বৃন্ত একবার তুমি যারে ভালোবেসেছ সারা জগতে ভালোবাসে তারে একবার তুমি যার দয়া করেছ খুদা নবী তারে দয়া করে একবার তুমি যার ভালোবেসেছ সারা জগতে ভালোবাসে তারে একবার তুমি যার দয়া করেছ খুদা নবী তারে দয়া করে অন্তর ঘুমন্ত হয় প্রাণবন্ত খুদা নবী তার সাথে অনন্ত শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত ভোগ খলি ফায়ের তুমি মোর কলি জার বৃন্ত। একেবারে যারে লাগে হাত তুলেছ তার ত্বকদের যেন সদা হাসে একবার যার দিকে তুমি চেয়েছো। তার জীবনের আগে যেন এখলাসে একবার যার লাগি হাত তুলেছ তার তক দের যেন সদা হাসে একবার যার দিকে তুমি চেয়েছ তার জীবনের আগে যেন এখলাসে তরি যার ডুবন্ত খুঁজে পায় দিগন্ত সূচনা হয় তার উড়ন্ত শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত তুমি কলি কলিজার বৃন্ত যার সাথে হেসে তুমি কথা বলেছ যেন বিশ্বজয়ের খুশি তার নয়নে যার উপর তুমি খুশি হয়েছ সারা কায়েলাতে ছোট যেন তার পেছনে যার সাথে হেসে তুমি কথা বলেছ যেন বিশ্ব জয়ের খুশি তার যার উপর তুমি খুশি হয়েছ সারা কায়ে নাতে ছোট যেন তার পেছনে তোমা খুশি করতে তোমাকে পাইতে চেষ্টা করে যাই প্রাণান্ত শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত ভোগ খলি ফায়ের তুমি মোর কলি যার বৃন্ত যার জীবনে হুগু তুমি এসেছ জীবন তাই তার জীবন্ত একেবারে তুমি গুজার হয়েছ তার সবের ঋতু যেন বসন্ত যার জীবনে তুমি হয় তার জীবন্ত একেবারে তুমি গুজার হয়েছ তার সবের ঋতু যেন বসন্ত সীমাহীন আনন্দ শান্তে প্রশান্ত ইমানের তাজ তুমি জ্বলন্ত শত সুন্দরের সুন্দর তুমি রাহ মত শত সুন্দরের সুন্দর তুমি রাহমত অফুরন্ত হুগ খোলি তুমি মোড় কলিজার বৃন্ত হুগ খোল তুমি মোড় কলিজার বৃন্ত কলি জারি বি